আসসালামু আলাইকুম, আমি জাকির। আজ আসলে একটা বিষয় নিয়ে আলোচনা করতে বসছি। বিষয়টা হচ্ছে যে 2018 সালে যখন নিরাপদ সড়ক আন্দোলন শুরু হয়, নিরাপদ সড়ক আন্দোলনের সময় প্রথমবারের মতো স্কুলের বাচ্চারা এবং আমাদের ঢাকার মধ্যবিত্ত ফ্যামিলি এবং অন্যান্যরা হঠাৎ করে রাস্তায় বেরিয়ে আসে। যেহেতু বিষয়টা অনেক আবেগের বিষয় ছিল, ওই আবেগের বিষয়টা মানে যেহেতু ওই সময় ওই নিরাপদ সড়ক আন্দোলনের সময় দুইজন বা তিনজন ছাত্রছাত্রী সম্ভবত ঢাকার একটা স্কুলে বাস চাপায় নিহত হয়েছিল। ওই নিহত হওয়ার পরে অনেক জোরালো একটা সড়ক আন্দোলন চলছিল 2018 সালে। সমসাময়িক সময়ে 2018 সালে কোটা আন্দোলনও চলছিল এপ্রিলের 1 তারিখ বা 2 তারিখ থেকে, এটা প্রায় অক্টোবর নভেম্বর পর্যন্ত যতদিন না আদালত রায় দিচ্ছিল, ওই আদালতের রায় দেওয়ার সময়টুকু পর্যন্ত কোটা আন্দোলন চলছিল। কোটা আন্দোলনের ফাঁকেই জুলাইয়ের কোনো একটা সময় যখন এই নিরাপদ সড়ক আন্দোলন শুরু হয়, নিরাপদ সড়ক আন্দোলন শুরুর সময় হঠাৎ করে বাচ্চারা যখন নেমে আসে এবং বাচ্চাদের এই আন্দোলন দেখে তৎকালীন মানে কোটা আন্দোলনের যারা অর্গানাইজার ছিল, বিশেষ করে jamate islami, তারা বুঝতে পারে যে তারা যেহেতু রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে আর কোনোভাবে মোকাবেলা করতে পারছে না, রাজনৈতিকভাবে যেহেতু কোনো সরকার ফেলতে পারছে না, তাদের মাথায় প্রথমবারের মতো একটা জিনিস আসে, সেটা হচ্ছে যে বাচ্চাদেরকে কিভাবে ইউজ করা যায় বা ছোট বাচ্চাদের কিভাবে ইউজ করা যায়। ওই যে ওই নিরাপদ সড়ক আন্দোলনের ওই তখন থেকেই আসলে বাচ্চাদেরকে বা স্কুল পড়ুয়াদেরকে কিভাবে আন্দোলনে নামানো যায় এবং সেই সাথে মধ্যবিত্তকে, ঢাকার মধ্যবিত্ত এবং অন্যান্য এলাকার মধ্যবিত্ত জনগণকে কিভাবে খেপিয়ে তুলে আন্দোলনে নামানো যায়, ওই প্ল্যানিং শুরু হয়। একটা সময় গিয়ে সরকারও বিভিন্ন রকমের হেলা ফেলার মধ্যে এই জিনিসগুলোকে গুরুত্ব দেয়নি। এই কোটা আন্দোলনও কোনোদিন কতদিন পর পর কতদিন পর পর উস্কে দিতে থাকে। 2021 সালে এসে তহিদুল ইসলাম বা ওহিদুল আলম নামে একজন ছাত্র আবার রিট করে বসে, যে কোটা আন্দোলনের যে হাইকোর্টের যে রায়টা দিয়েছিল সেটার এগেনস্টে রিট করে বসে এবং আবার কোটা, যেহেতু পূর্বে রায়টা আদালত স্থগিত করেছিল, কোটা আগে যে কোটা বাতিলের যে ইয়াটা ছিল সেটা স্থগিত হয়ে যায়। স্থগিত হয়ে যাওয়ার পর 2024 সালে এসে সেম বাচ্চাদেরকে কোটা আন্দোলনের দোহাই দিয়ে স্কুলের এবং অন্যান্য যে ইয়ারকে প্ল্যানিং করে আবার এই আন্দোলন নামিয়ে দেওয়া হয়। কোনো কারণে আওয়ামী লীগ বা গোয়েন্দা সংস্থা বা রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ এই জিনিসটা কোনোভাবেই আসলে সফলভাবে জিনিসটাকে বুঝতে পারেনি এবং এই আওয়ামী লীগের এই পতনটা আসলে দরকার ছিল, কারণ একটা দেশের দলের মানুষগুলা বা দলের যারা নীতি নির্ধারক ছিল তারা পুরোপুরি কর্মী থেকে আলাদা হয়ে গিয়েছিল। সাধারণ মানুষের, জনমানুষের চাহিদা একদম আসলে তারা বিবেচনা করতেই ভুলে গিয়েছিল।
2024 সালের প্রথম দিকে আসে রাশিয়ান এম্বাসি বাংলাদেশ তাদের একটা টুইটারে পোস্ট দেয় যে সেটা হচ্ছে যে মানে জুন জুলাইয়ের দিকে বাংলাদেশে আরব বসন্তের মতো একটা আন্দোলন সংগঠিত হতে পারে। এটা ইলেকশনের ঠিক কয়েকদিন পরেই, মানে বাংলাদেশে যখন 2024 সালে ইলেকশন হয়, ইলেকশনের কয়েকদিন পরেই এই রিপোর্টটা রাশিয়ান এম্বাসি বাংলাদেশ ইয়া করে। তারপরে ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা কিছু কিছু ক্ষেত্রে সরকারকে এই জিনিস বিষয়টা অবহিত করেছিল, কিন্তু সরকার কেন জানি না গুরুত্ব দিয়েছিল, আদৌ গুরুত্ব দিয়েছে, কোনো কারণে এই জিনিসটা ওরা হয়তো বা ইয়া করতে পারেনি। এন্ড অফ the day আজকের এই রেজাল্ট। 5ই অগাস্টের আগে সবাই যেভাবে মনে করছিল যে আসলে এটা একটা জনসাধারণ আন্দোলন, এটা আওয়ামী লীগ ছাড়া আসলে যারা আওয়ামী লীগ সাপোর্ট করে বা আওয়ামী লীগের ডাই হার্ড ফ্যান যারা, তারা ছাড়া বাকি সবাই মানে এটাকে সাধারণ জনসাধারণ আন্দোলন বলে মনে করছিল। কিন্তু ভিতরে যেটার একটা, এটার পেছনে যে জামাতে ইসলামের একটা বড় ধরনের ইনফ্লুয়েন্স ছিল, সেটা আসলে অনেকেই বুঝতে পারেনি। এই আন্দোলনের অন্যতম আরেকটা বিষয় ছিল যে ওরা আওয়ামী লীগের বা বঙ্গবন্ধুর অনেকগুলো ভাষণকে ওরা বিভিন্ন সময়ে এই যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, তোমরা আর দাবায় রাখতে পারবে না, এই টাইপের অনেকগুলো বঙ্গবন্ধুর বক্তব্যের বিভিন্ন কাটিং এমনভাবে প্রচার করছিল যে আসলে অনেক মানে যারা আওয়ামী লীগ সরকারকে পছন্দ করে, আওয়ামী লীগের ফ্যান, তারাও আসলে ওই সময় আন্দোলনে আবেগে আন্দোলনে নেমে পড়ে। দেখা গেল কি 5 আগস্টের পরে পুরো পরিস্থিতি ভিন্ন হয়ে যায়। আসলে আমি আজকে যে বিষয়টা আসলে এখানে বলার জন্য বসছিলাম, আসলে বিষয়টা হচ্ছে যে কোটা আন্দোলন এটা একটা জাস্ট জামাত ইসলামের একটা পুশ ছিল। এটাকে কিভাবে বুস্ট করা যায় সেটার সাথে বাংলাদেশের বাম রাজনৈতিক দলগুলোর অযাচিত বা অবিবেচকের মতো কিছু কাজ আজকে বাংলাদেশের মৌলবাদের উত্থানের এই পরিণতি। আওয়ামী লীগ প্রথম থেকেই আসলে এই জিনিসটাকে বুঝতে পারেনি। 2018-র পর থেকে আসলে আওয়ামী লীগ আরো অনেক বেশি সতর্ক হওয়া উচিত ছিল। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আওয়ামী লীগকে যখন রাজনৈতিকভাবে মোকাবেলা করা যাচ্ছিল না, আওয়ামী লীগের পেছন থেকে এসে ব্যাক স্টেপ করা হয়েছে, ছুরি মারা হয়েছে, এবং এটা কোনোভাবেই রাজনৈতিক কোনো আন্দোলন ছিল না। বাচ্চাদের লাশের উপরে, বাচ্চা এবং কিছু স্কুল পড়ুয়া কলেজ পড়ুয়া ছেলেদের লাশের উপরে 2024-এর অগস্টের 5 আন্দোলন, সরকার পতন, এবং আজকের এই মৌলবাদী সরকার, আসলে আজকের সরকারটা কি কি চালাচ্ছে, কিভাবে চলছে, এগুলো যদি একটু বিবেক বুদ্ধি সম্পন্ন যে কোনো মানুষই বুঝতে পারবে যে আজকে সরকারটা কে চালাচ্ছে। এই সরকারের পেছনে পুরোপুরি jamate islami, এখানে বিএনপির কোনো স্টেক নাই, যা বাংলাদেশের বাম দলগুলোরও কোনো স্টেক নাই, ইভেন কোনো স্টেক কেউ দিতে রাজিও নয়। এবং আওয়ামী লীগ তো আউট অফ সিন হয়ে গেছে এই মুহূর্তে। হ্যাঁ, বাংলাদেশ আওয়ামী লীগ হয়তো গায়েব হয়ে যাবে না, তবে আওয়ামী লীগকে ফিরে আসতে অনেক সময় লাগবে, আবার ফিরে আসবে। কারণ আসলে বাংলাদেশের রাজনৈতিক দল বলতেও একটাই, বাংলাদেশ আওয়ামী লীগ। বাকি সবগুলো আসলে অ্যান্টি আওয়ামী লীগ বা স্বাধীনতা বিরোধী, বা কোনো কোনো যদিও বিএনপিকে আমি স্বাধীনতা বিরোধী পুরোপুরি বলবো না, বাট স্বাধীনতা বিরোধীদের সঙ্গে এই দলটা প্রায় সময় দিয়ে এসেছে, যে কারণে এই দলটাকে পুরোপুরি ট্রাস্ট করা যায় না। তারপরেও ওই দলে অনেকগুলো মুক্তিযোদ্ধা আছে, সেই কারণে হয়তো এই দলটার উপর কিছুটা হলেও ভরসা রাখা যায়। কিন্তু আওয়ামী লীগকে ফেরত আসতেই হবে, কারণ কোনো একটা ডানপন্থী সরকারগুলো কখনোই জনমানুষের চাহিদা পূরণ করতে পারে না। তারা যখনই কোনো একটা সমস্যা, কোনো একটা বড় ধরনের সমস্যা ফেস করবে, সাথে সাথে ধর্মের ইস্যু, অন্যান্য অনেকগুলো উগ্রবাদকে সামনে নিয়ে এসে ওরা ওদের ইস্যুগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে। এবং সামনের দিনগুলোতে আরো ভয়ঙ্কর একটা বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের জন্য ভয়ঙ্কর বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগকে এই ধর্মীয় প্রপাগান্ডাগুলোকে অনেক সুস্থভাবে অনেক অনেক প্ল্যানের সাথে এই জিনিসগুলোকে, প্রপাগান্ডাগুলোকে নস্যাৎ করতে হবে, না হয় আওয়ামী লীগ কখনোই ফিরতে পারবে না। বিশেষ করে বর্তমান সময়ে আসলে ওই যে 2016 সালে সৈয়দ আশরাফ মারা যাওয়ার আগে একটা বক্তব্য একদিন বলেছিল যে আসলে আমাদের যুদ্ধটা বর্তমানে শুরু হয়েছে বা শুরু করতে হবে ওয়েবে। এটা 2016 সালে সৈয়দ আশরাফ লাস্ট ওনার সম্ভবত ওনার মেয়াদের শেষ দিকে, ওনার সাধারণ সম্পাদক মেয়াদের শেষের দিকে উনি এই কমেন্টটা করেছিল যে আসলে মাঠের রাজনীতি তখন শেষ হয়ে গেছে, আমাদের ওয়েবের রাজনীতি করতে হবে। এবং ওয়েবে যে jamate islami কতটা শক্তিশালী সেটা 2013-14 সালের পরে, that means 2012-13-র দিকে যখন, 2013 সালে যখন আপনার যুদ্ধাপরাধীর বিচারের শাহবাগের আন্দোলন শুরু হয়, আন্দোলনের পর থেকে jamate islami তাদের অনলাইনে তাদের স্টেক বাড়াতে শুরু করে। আর ওই সময়ের পর থেকে যারা আওয়ামী লীগের ডাই হার্ড ফ্যান বা আওয়ামী লীগের যেসব ব্লগার বা বাম দলের যেসব ব্লগাররা ছিল, যারা আওয়ামী লীগকে হয় সরাসরি অথবা ইনডিরেক্টলি আওয়ামী লীগকে ডিফেন্ড করতো শুধুমাত্র স্বাধীনতার পক্ষের শক্তি হিসেবে, 2016 সালের পরে, সরি 2014-15-র দিকে আওয়ামী লীগ ওদেরকে ডিফেন্ড করতে ভুলে যায়। আওয়ামী লীগ তার প্রয়োজনের পরে আসলে তাদের নিরাপত্তা দিতে ভুলে যায়। তখন দেখা যায় কি একটার পর একটা ব্লগার হত্যাকাণ্ড হচ্ছিল, যে কারণে অনেক ব্লগার দেশ ছেড়ে চলে যায় এবং বলা যায় যে আসলে ওরা নিবৃত্তেই চলে যায়। সরকারের অনেক বিষয়ে তারা ওভাবে ইয়া করেনি।
তবে সুখের কথা এই যে 5 আগস্টের পরে তারা সব কিছু ভুলে সামনের দিকে এগিয়ে আসছে, তারা আবার নতুন করে অর্গানাইজ হতে শুরু করেছে। হ্যাঁ, তবে জামাত ইসলামের IT সেলকে টক্কর দেওয়া বা তাদের সমকক্ষ হতে অনেক সময় লাগবে, কারণ তাদের এত বেশি মার্সেনারি অ্যাকাউন্ট, মানে তারা একজন জামাতের বা শিবিরের একজন যে কর্মী, একদম নিম্ন লেভেলের যে কর্মী, প্রতিটা কর্মী দেখা যায় কি ক্ষেত্র বিশেষে 10টা 15টা 20টা 30টা 40টা করে ফেসবুক অ্যাকাউন্ট মেনটেন করে এবং প্রত্যেকটার থেকে গণহারে ওরা প্রপাগান্ডা ছড়ায়। ওই প্রপাগান্ডার জায়গাটাতে আসলে তথ্যভিত্তিক এবং অন্যান্য ইয়া করে যদি এটাকে প্রতিরোধ করা না যায়, তাহলে আওয়ামী লীগের ফিরে আসা কঠিন। কারণ সব সামনের দিনগুলোতে রাজনৈতিকভাবে যতটা না ইয়া করতে হবে, আওয়ামী লীগকে সংগঠিত হতে হবে এবং সেই সাথে অনলাইনে অফলাইনে সব জায়গায় আওয়ামী লীগকে অনেক বেশি সচল হতে হবে। যেসব অ্যাক্টিভিস্টগুলোকে আওয়ামী লীগ একসময় পেছন দিয়ে দিয়েছিল, যাদেরকে একসময় নিরাপত্তা দিতে ভুলে গিয়েছিল, তাদের সহযোগিতা নিতে হবে, তাদের পরামর্শ নিতে হবে। তথ্যভিত্তিক অনেকগুলো প্রামাণ্যচিত্র, অনেকগুলা রীতিমতো ফেসবুকে, ইউটিউবে পাবলিশ করতে হবে। তাহলে দেখা যাবে কোনো এক সময় হয়তো আওয়ামী লীগ ফিরে আসবে। আওয়ামী লীগকে অবশ্যই ফিরে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।